রাহুল গান্ধী অন্যায় অবিচারের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন, ফলে লোকসভার বিরোধী দলনেতার জনসমর্থন বাড়ছে। বিজেপি এই নিয়ে ভীত সন্ত্রস্ত। এই কারণে অসাংবিধানিক উপায়ে কুরুচিপূর্ণ মন্তব্য করে রাহুল গান্ধীকে জব্দ করতে চায় বক্তা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা।
সম্প্রতি আমেরিকার জর্জটাউন বিশ্ববিদ্যালয়ে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী বলেছিলেন, দেশে সামাজিক ন্যায়ের পরিবেশ তৈরি হলে তবেই সংরক্ষণ বাতিলের কথা ভাবা হবে। এর জবাবে শিবসেনা শিন্ডে গোষ্ঠীর বিধায়ক সঞ্জয় গাইকোয়াড় বলেন, সারা দেশে সংরক্ষণের পক্ষে জোরালো সওয়াল করা হচ্ছে, আর সংরক্ষণ তুলে দেওয়ার কথা বলছেন রাহুল। এই নিয়ে রাহুল গান্ধী জিভ কাটলেই মিলবে 11 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করে বিতর্ক বাড়িয়েছিলেন শিবসেনা শিন্ডে গোষ্ঠীর বিধায়ক। এছাড়াও সম্প্রতি মোদী সরকারের মন্ত্রী রঞ্জীব সিং বিট্টু পাঞ্জাবিদের পাগড়ি ইস্যুতে লোকসভার বিরোধী দলের নেতাকে আক্রমণ শানিয়েছিলেন। এছাড়াও বিজেপির উত্তরপ্রদেশের এক মন্ত্রী এবং দিল্লির বিজেপির প্রাক্তন বিধায়ক ও রাহুল গান্ধীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন বলে কংগ্রেসের অভিযোগ। এর প্রতিবাদে বুধবার রাজপথে নামল প্রদেশ কংগ্রেস। এদিন আগরতলা পশ্চিম থানায় চারজনের নামে অভিযোগ দায়ের করেন প্রদেশ কংগ্রেসের নেতৃত্বরা।
কংগ্রেসের পক্ষ থেকে যে চারজনের বিরুদ্ধে আমরা আজকে অভিযোগ নিয়ে থানায় যাব, তারা হলেন সঞ্জয় গাইকোয়াড় এমএলএ, শিবসেনা দলের, উনি মহারাষ্ট্রের, Ravneet Singh Bittu minister, government of India, উনি পাঞ্জাবের, mister Tarvinder Singh ex BJP MLA Delhi এবং রঘুরাজ সিং উত্তরপ্রদেশের মন্ত্রী। এই চারজনের বিরুদ্ধে আমরা আজকে অভিযোগ দায়ের করে তাদেরকে অবিলম্বে আইনের দায়রায় নিয়ে আসার জন্য এবং আইনি পদক্ষেপ গ্রহণ করে এই ধরনের কুরুচিকর মন্তব্য করার দায়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা দাবি জানাবো। সাথে সাথে রাহুলজির
তিনি বলেন, রাহুল গান্ধী অন্যায় অবিচারের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন, ফলে লোকসভার বিরোধী দলনেতার জনসমর্থন বাড়ছে। বিজেপি এই নিয়ে ভীত সন্ত্রস্ত। এই কারণে অসাংবিধানিক উপায়ে কুরুচিপূর্ণ মন্তব্য করে রাহুলকে জব্দ করতে চায়।
সারা দেশ জুড়ে আজকে সমস্ত অংশের মানুষ, বিশেষ করে তফসিলি জাতি, তফসিলি উপজাতি, পশ্চাৎপদ ওবিসি এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য উনি যে আওয়াজ তুলেছেন, তাদের সংরক্ষণ, তাদের রাজনৈতিক ক্ষমতায়ন এবং দেশ জুড়ে ন্যায়ের মাধ্যমে উন্নয়নের চাকা ঘুরিয়ে দেওয়ার জন্য উনি যে প্রতিশ্রুতি রেখেছিলেন, সেই প্রতিশ্রুতি পালনের লক্ষ্যে উনি দেশ জুড়ে জনমত প্রতিষ্ঠা করার লক্ষ্যে যেভাবে এগিয়ে যাচ্ছেন, যেটা দেখে বর্তমান বিজেপি শাসক দল এবং তার দেশের সরকার তারা ভয়ভীত হয়ে অন্যায়ভাবে এই ধরনের অসাংবিধানিক, অগণতান্ত্রিক মনোভাব নিয়ে আচরণ করে তারা রাহুল গান্ধীকে জব্দ করতে চাইছে। আমরা কংগ্রেস দল সারা দেশ
সেই সাথে পিসিসি সভাপতি বলেন, রাহুল গান্ধীর জন্য কংগ্রেস কর্মীরা রাস্তায় রয়েছে, শুধু রাস্তায় নয়, প্রয়োজনে রক্ত দেবে।
লক্ষ লক্ষ কংগ্রেস কর্মীরা তারা বুঝিয়ে দিতে চাই, রাহুলজির পাশে আমরা আছি। কংগ্রেস দলকে এই ধরনের কুরুচিকর, অন্যায় এবং অগণতান্ত্রিক, অসাংবিধানিক বাক্য ব্যয় করে কেউ থামিয়ে দিতে পারবে না। কংগ্রেস দল রাহুল গান্ধীর জন্য শুধু রাস্তায় নামা নয়, রক্ত দিতে প্রস্তুত। কংগ্রেস দল এই ধরনের আচরণের যারা করেছে তাদেরকে উপযুক্ত আইনি শাস্তি দেওয়ার জন্য আন্দোলন চালিয়ে যাবে। এই আন্দোলন আজকে শুরু হয়েছে ত্রিপুরা।
প্রদেশ কংগ্রেসের এদিন প্রতিবাদ কর্মসূচিতে পিসিসি সভাপতি আশিস কুমার সাহা ছাড়াও বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক গোপালচন্দ্র রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। তবে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বে পাশে দাঁড়ানোর জন্য এই প্রতিবাদ কর্মসূচিতে বিধায়ক বীরজি সিনহাকে অবশ্য দেখা যায়নি। Bureau report, News Vanguard.